এদের মা সহ আইছে, এই যে, এদের মা সহ আইছে। এই যে দেখ কত কুকুর। আয়, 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 আয়। আয়, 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 বয়, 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 থাক, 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 অফিস না, বয়, বয়, বয়। আরে খাওয়াবো নে, খাওয়াবো নে, খাওয়াবো, খাওয়াবো, বয়। দেখছেন? হ্যাঁ, হ্যাঁ, খাবার দেবো, খাবার দেবো। হ্যাঁ, দেখছেন নি কুকুরের খেলা, সব কুকুর। থাক, থাক, খাবার দেবো, খাবার দেবো, দেবো। অবশ্য না। দেখছেন নি? এগুলো পাললে চোর কখনো আসবে না বাড়িতে। এগুলো সবাই পালবেন, সবাই পালবেন এগুলো। দেখেন আমার সাথে কেমন উঠতেছে। আর রাত্রে তো চোর ঢুকবেই না বাড়িতে এগুলো থাকলে। বাড়ি কুকুরগুলো আমার জুতোয় আমারটাই কামড়াইতেছে। এই যে, হ্যাঁ, কত কুকুরগুলো দেখেন। হ্যাঁ, এক জায়গায় বসে থাকলে সব কুকুর এক জায়গায় আসে, আমার সাথে সাথেই আসে। যে আমি এখানে বসে আছি, তারপরে কুকুরগুলো এসে আমার সামনে বসে আছে সবাই। হ্যাঁ, আমার জুতো তুলছে, জুতো সহ কামড়াইতেছে দেখেন। এই যে সব। এই থো, থো, এই থো। এই যে সব কুকুর। এই যে বসে আছি আমি, ওরা বসে আছে আমার সাথে।